শীতকালে প্রিয় খাবার আমার এই মূলা শাকটা। ছোটো ছোটো মূলাগুলোও কিন্তু একেবারে ফেলি না, গোল গোল করে ছিলে কেটে নিই, খুব মজা লাগে। আর সাথে একটু চিংড়ি মাছ দিলে স্বাদ যেন আরও বেশি বেড়ে যায়। এই তো সাথে দিয়ে দিয়েছি এখানে লবণ, কাঁচামরিচ। আসলে শাক রান্না তেমন কোনো বিষয় না, কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। আর আমি সেদিন রান্না করে নিয়েছিলাম মাত্র দুই মুঠা শাক, এখানে কুচি কুচি করে কেটে ধুয়ে বেছে সুন্দর করে পরিষ্কার করে ভেবে নিয়ে নিয়েছি। জানি অনেকেই খান না, অনেকে বলেন যে অনেক কিছু, কিন্তু আমার কাছে ভীষণভাবে ভালো লাগে। আর শেষেই তো সিদ্ধ যখন হয়ে আসবে ঠিক তখনই আমি দিয়ে আসছি এখানে মোটামুটি করে কিছু পেঁয়াজ। আসলে শাক পাতা মানেই তো পেঁয়াজ, রসুন, মরিচ। আমার কিন্তু এখানে মোটামুটি একেবারে সিদ্ধ ডান। এখন একটু তেলে ফোড়ন দেওয়ার পারলাম, দিয়ে দিয়েছি তেল। তেল যখন গরম হলো ঠিক তখনই দিয়ে দিলাম এখানে আমি শুকনা মরিচ। শুকনা মরিচ না দিলে কিন্তু শাক একেবারেই অসম্পূর্ণ। আর দিয়ে দিয়েছি অনেকগুলো রসুন কুচি কুচি করে কাটা। রসুনগুলো দিয়ে যখন একেবারে গোল্ডেন করার হয়ে যাবে তখন কিন্তু আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে সিদ্ধ শাকগুলো দিয়ে দেবো। রান্নাটা খুব একটা কঠিন না, কিন্তু আসলে সবচেয়ে বড় কথা কি, ভালো লাগার বিষয়। যার যেটা ভালো লাগে সে কিন্তু শত কষ্ট করে হলেও খায়। অনেকের কাছে গন্ধ লাগে, অনেকের কাছে অনেক কিছু, অনেকের কাছে বায়ু দূষণ, যাই হোক মজা করলাম সেটা কোনো কথা না। আমার কাছে ভীষণভাবে ভালো লাগে এই শাকটা। কার কার ভালো লাগে আমার মতো আপনাদের এই শাকটা খেতে, বা শীতের সময় কে কে একবার হলেও খান অবশ্যই জানিয়ে দেবেন। যে যেখান থেকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।